তো বন্ধুরা এবার দেখামু এম ফাইভ নাইন জিরো নতুন একটি গান বার হয়েছে, আপডেটের পর চলে আইছে ওয়ান ট্যাপ গান। সেই গানটা দিয়ে কীভাবে ওয়ান ট্যাপ মারবেন সেই টিপস এন্ড ট্রিকটি আজকে আপনাদের শেখামু। তো যার কারণে আমি তো সবসময় পিকে নামি, কারণ আমি খাতারনাক লেভেলের বট, সরি প্রো প্লেয়ার। তো যার কারণে নামে গেলাম, নামে যাই পাই গেছি ম্যাক টেন। দেখেন কি হেডশটটা মারবো, আরে হেডশট লাগে না রে, সমস্যা নেই, হেডশট না লাগে আগে আমরা যাই ভেন্ডিং মেশিনের থেকে গুলিটা কিনে নিয়ে আসি। তো যার কারণে কিন্তু টোকেনে ওইদিকে নামছি, এমন এমন নিলাম, টোকেনে কিন্তু ওইদিকে নামছি, বুদ্ধি আছে একটু করে আমার।
বলেন কি?
তো যাই হোক আগে গুলিটা নিয়ে নেই। তো এই যে নিয়ে নিছি ম্যাক টেনের বদলে গুলি এম ফাইভ নাইন, শুধু ওয়ান টাইপের গান বুঝছেন। তো প্রায় দশ বছর খোঁজার পর কোনো এনিমি পেলাম না, লাস্টে স্ক্রিনেরটা মারলাম, তিন কুড়ি এনিমি, মানে তিনটা এনিমি। তো দেখেন এই তিনটা এনিমিকে কীভাবে মারি দিবেন। তো এটা একটি ওয়ান টাইপের গান বুঝছেন, শুধু একটা করে শট মারবেন পড়ে যাবে। তো দেখছেন এই যে একটা এনিমি আইছে, কীভাবে ওয়ান ট্যাপটা মারি দেখেন। আরে সামনে ম্যাচে দেখলেনি তো কি খতরনাকভাবে গুলিটা চালালাম, তিনটা এনিমিকে খাই দিছি, একটা কিন্তু হেডশট মারছি, যার কারণে আবারও এই ম্যাচে নামতে হলো। আদৌ কি হেডশট মারছিলাম? যাই হোক বন্ধুরা, ওলা কথা কয়ে লাভ নাই। এখন এই দেখছেন ওই দিয়ে কিন্তু সেই উনিশশো বিশ সালে যুদ্ধ শুরু হয়ে গেছে, পাই গেছে ডবল ভেক্টর। এই গুলি যার কাছে থাকে সে শুধু বডি শট মারার ধান্দায় থাকে, কোনো হেডশট হেডশট মারার ধান্দা থাকে না। এটা শুধু আমার মতো বটগুলা ইউজ করবে, সরি আমি তো প্রো প্লেয়ার বট না। তো আগে যাই ভেন্ডিং মেশিনতে গুলিটা নিয়ে নেই, যেহেতু ভেন্ডিং মেশিনে শুধু পাওয়া যায়। টোকেন টোকেন খায় নিছি। ওই দেখছেন সামনে একটা এনিমি, ওই জানে যে আমি এখানে আছি দেখে আসবে না, তো তার কারণে আগে গুলিটা নিয়ে নিলাম। কোথায় রে গুলি, তাড়াতাড়ি আয়। এই তো গুলিটা নিয়ে নিছি। এই দেখছেন একটা এনিমি, একে কিভাবে হেডশট মারবেন, এবার কিন্তু লাগবে হেডশট। এই তো একশো ছয়ের একটা হেডশট, ভাই কত কষ্ট করে একটা কিল মারলাম রে, কিলটা নিয়ে নিলি।
ওরে মারাত্মক একটা হেডশট মারছি, আইডি টাইডি ব্যান করে দিবে নাকি?
গেরিনা আইডিটা কি ব্যাক দেওয়া যায় না? প্লিজ আইডিটা ব্যান করে না। এই ভাব করে হেডশট মারবেন, কেবল তো প্রথম শট, ওটার নাম ছিল জাম্প শট। এই দেখেন এবার মারামু নাপ্পা নাপ্পি শট, মানে এনিমি যদি নাপ্পে নাপ্পে যায় কিভাবে শট মারবেন, কি লাগলো না, সমস্যা নাই না লাগুক। এই দেখেন ওর কাছে যাই হেডশট মারুম, এই দেখেন বসে আছে, হেড শট লাগে রে, সমস্যা নাই না লাগুক। এই দেখেন এবার আলে মারবো, দেখেন আইসে লাগে নে। বারবার বলতেছি ভাই এইগুলি যদি আমার কাছে থাকে কেউ আইসো না, কারণ এটা আমার লাইসেন্স করা গুলি। মারাত্মক একটা হেডশট মারছি। এ দেখছেন উপর থেকে আরেকবার কোসর মোসর করে, এ দেখছেন কিভাবে মারবেন ওরে, এটাও একটা টিপস এন্ড ট্রিক শেখার বিষয়, কিভাবে ওরে মারবেন দেখেন।
বলেন কি?
আগে মেডিকেট করে নেবেন সবার প্রথমে, মেডিকেট করে নেওয়ার পর একটু উকি ঝুঁকি দিবেন। এই দেখছেন মারতে আছে মারতে আছে এক সিরিয়ালে। এ দেখছেন ঘাসের মতন একটা জিনিস, নাম তার হুরকন।
ছোটোর থেকে আমি এরকম ভাই, ছোটোর থেকে এরকম। কি আমার আইডি কি মালটাল লাগা আছে নাকি বুঝলাম না। এ ভাই কেউ কি আমার আইডিতে মালটাল লাগাইছো নাকি রে, বুঝলাম না ভাই। এ দেখেন সামনে আরেকটা এনিমি, এ দেখেন সামনে আরেকটা এনিমি। ওস আরে লাগলো না রে ভাই, সমস্যা নাই। দুইটা কিন্তু দুইটা আছে দেখেন। এবার একটা টিপস এন্ড ট্রিক শেখামো, দুইটাকে একবারে কিভাবে মারবেন সেই টিপস এন্ড ট্রিকটি শেখামো আজকে।
আচ্ছা।
যার কারণে একটু দূরে চলে যাবেন, লঞ্চ প্যাড দিয়ে। এই তো চলে আইছি, দেখেন ওইটা আসবে আর হেডশট মারবো। দেখেন দেখতে পাই না কিন্তু, লঞ্চ প্যাড দিয়ে আসবে আর হেডশট।
有人，
আরে কি হয় গুলাল পড়লো, সমস্যা নাই বন্ধুরা। এই দেখেন এবার এবার একটা টিপস এন্ড ট্রিক শেখাই, আসবে, আরে হেডশট লাগে না, সমস্যা নাই। এই দেখেন এইদিকে মাথা ঢুকে দিবে, তারপর হেডশট মারবো। আরে ভাই কোন দিকে ঢুকে রে, বুদ্ধিমান প্লেয়ার।
বলেন কি?
সমস্যা নাই, আগে দুটা প্যাক করবেন, দুটা গুলাল দিয়ে প্যাক করবেন, দুটা এনিমি যদি থাকে। প্যাক করার পর একটা গুলাল ফালাবেন যাতে করে এনিমি বুঝতে না পারে। এই দেখছেন ফাটাইছি এটা কিন্তু, আর একটু, আরে এইদিকেও চলে আইছে, সমস্যা নাই বন্ধুরা, আগে গুলালটা ফাটে নেই।
有人，
এই দেখেন এখন নিচে ঝাঁপ দিবেন, আরে বুদ্ধিমান প্লেয়ার কে ওইটাও নিচে ঝাঁপ দিছে, সমস্যা নাই, গুলাল ফেলাবো। এই দেখেন এখানে ঢুকে থাকবো, আলে কিন্তু মারে দিব। এই দেখেন আসতেছে, আরে ভাই।
有人。
তো বন্ধুরা এইভাবে এইগুলি চালাবেন, এই হলো টিপস এন্ড ট্রিক।